বেলগাছিয়ার ভাগাড় পরিদর্শনে মন্ত্রী অরূপ রায়। জানা যাচ্ছে আজ হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে ধস নামে, যার জেরে প্রায় দেড় বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রাস্তায় ফাটল দেখা দেয়। এই ধসের জেরেই ফেটে যায় পাইপ লাইন। ভূমিধসের জেরে যে পাইপটি ফেটেছে সেটি উত্তর হাওড়া ও শিবপুর বিধানসভা কেন্দ্রে জল সরবরাহের মূল পাইপলাইন, যার জেরেই বৃহস্পতিবার থেকে তীব্র গরমেও জল পাচ্ছে না ওই এলাকার বাসিন্দারা। ফলে সংকট মেটাতে পনেরোটি জলের ট্যাঙ্ক পাঠাবে কলকাতা পুরসভা। মোট আঠাশটি ট্যাঙ্ক জল সরবরাহ করছে বলেই জানা যাচ্ছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত আঠারোটি পরিবারে তিনশো পঞ্চাশ জনকে একটি স্কুলে স্থানান্তরিত করা হয়েছে। ফলে এদিন ভাগাড় পরিদর্শনে যান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চার সদস্যের একটি দল সহ মন্ত্রী অরূপ রায়। তিনি বলছেন যে একাধিক সমস্যা দেখা দিয়েছেন, যত দ্রুত সম্ভব তা মেটানোর চেষ্টা করা হচ্ছে। কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, কাজ মিটলেই সংযোগ দেয়া হবে বলে মন্তব্য করেছেন অরূপ রায়। তবে পাশাপাশি জানা যাচ্ছে যে প্রশাসন সূত্রে খবর, এলাকায় নতুন করে ধস নামার পরিস্থিতি নেই, কিছু জায়গায় জলের সমস্যা রয়েছে। সোমবারের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলেই দাবি প্রশাসনের। বেলগাছিয়ায় ভাগাড় পরিদর্শনে যান মন্ত্রী অরূপ রায়। এদিন অরূপ রায় তিনি কি বলেছেন শুনবো।
এটা আমি এক্ষুনি বলতে পারবো না, এটা এক্সপার্টদের সঙ্গে আলোচনা না করে বলা যাবে না। তবে আমি বলছি তো, সরকার এই সমস্ত পরিবারের পাশে আছে। এর মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে, বাধা চলছে, কিন্তু বাধাকে বিঘ্নকে উপেক্ষা করে কাজ চলছে। মানুষের পাশে সরকার আছে, সরকার ছিল সব সময়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার খবর নিয়েছেন এবং তিনি সবসময় মানুষের প্রতি সহানুভূতিশীল, গরিব মানুষের প্রতি বা বাংলার সমস্ত স্তরের মানুষের প্রতি।
হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে নামলো ধস, ফলে এদিন ভাগাড় পরিদর্শনে আসেন মন্ত্রী অরূপ রায়। এলাকায় নতুন করে ধস নামার পরিস্থিতি নেই, তবে সোমবারের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলেই দাবি প্রশাসনের। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.